একজন পুরুষ সব নারীর জন্য কাঁদে না, আর সেই পুরুষ যখন কোনো নারীর জন্য কাঁদে তখন সেই পুরুষ সেই নারীকে পায় না। কারণ মেয়েরা সব বোঝে, শুধুমাত্র সত্যিকারের ভালোবাসাটা বুঝতে চায় না।
একটা বিবাহিত মেয়ের জীবনে স্বামীর চেয়ে আপন এই দুনিয়াতে আর কেউ হয় না। সবাই আপনাকে বলবে যে পাশে আছে, পাশে থাকবো, কিন্তু দিন শেষে আপনার পাশে আর কেউ থাকবে না। এই সমাজ আপনাকে বুঝিয়ে দিবে যে এই দুনিয়াটা কতটা কঠিন। সবাই শুধু স্বপ্ন দেখাবে, কিন্তু দিন শেষে সারা জীবনের সঙ্গী হয়ে কেউ পাশে থাকবে না।
ভাইরে, বিবাহিত কোনো মেয়ের ভালোবাসা কখনোই বিশ্বাস করবেন না, কারণ আজ স্বামী অবহেলা করছে বলে সে আপনাকে ভালোবাসছে, আবার কাল যখন তার স্বামী তাকে ভালোবাসবে তখন সে নির্দ্বিধায় আপনাকে ভুলে যাবে। একজন পুরুষের জীবনে সবচেয়ে বড় পাওয়া হলো একজন বিশ্বস্ত নারী, যে মৃত্যু অবধি পাশে থাকবে, যে পৃথিবীর নিয়মে বদলাবে না, আল্লাহর নিয়মে ভালোবাসবে। ঘরে স্বামী থাকা অবস্থায় যদি কোনো বিবাহিত নারী অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করে, তাহলে মনে করিও এটাই সেই বিবাহিত নারী। এদের থেকে সাবধান ভাই, কারণ আপনার জীবনটাই নষ্ট হয়ে যাবে এদের সাথে সম্পর্ক করলে। একটা কথা কি জানেন, পুরুষ তার জীবনে আসা প্রথম নারীকে যতটা মুগ্ধতার সাথে ভালোবাসে, সেই নারী চলে যাওয়ার পর যদি দ্বিতীয় নারী আসে তাহলে সেই দ্বিতীয় নারীকে তার অর্ধেকও বাসে না। বিবাহিত মেয়েদেরকে বলছি, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করিও না বোন। সে তোমাকে স্বপ্ন দেখাবে কিন্তু কখনোই বিয়ে করবে না। একটা কথা মনে রেখো, নিমপাতা যতই তিতা হোক না কেন সে কিন্তু রক্ত পরিষ্কার করে। আর স্বামী সে যেমনই হোক না কেন সে কিন্তু তোমার জীবনের একজন শ্রেষ্ঠ পুরুষ।